Re no re na re na na re.
Good evening. এই মুহূর্তে এসে পৌঁছলাম একদম রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের সামনে। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাকচারটা, এটাই কিন্তু একশো কুড়ি ফুটের দুর্গা প্রতিমা। এটি আজকের এপিসোডে থাকবে আপডেট, হাইকোর্টের কী আপডেট রয়েছে সেটি কিন্তু আজকের এপিসোডে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আপনারা কমেন্ট সেকশানে জানান আপনাদের মতামত। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। আমার কাছে যে পেছনে যে দুর্গা মূর্তিটি দেখছেন, প্রায় একশো বাইশ ফুট উঁচু এই দুর্গা মূর্তিটি কিন্তু এখনও সেম অবস্থাতেই রয়েছে, না এর কোনো কাজ হয়েছে না কোনো কিছু হয়েছে। তো এখানকার মানুষজন জানাচ্ছেন যে যদি দুর্গাপুজো হয় তাহলে সম্পূর্ণ রকমভাবেই দুর্গাপুজো হবে, নইলে কিন্তু সম্পূর্ণ রকমভাবেই কামালপুর অভিযান সঙ্গে দুর্গাপুজো এবছর স্থগিত করা হবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি ক্রমশ দুর্গা মূর্তিটা সেট আপ করা হয়েছে, পুরো টোপর থেকে শুরু করে আপ টু পায়ের ফিঙ্গার পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু আপাতত আজকে দেখছি এসে যে সম্পূর্ণটা কিন্তু সেট আপ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্যান্ডেলের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু লাগানো হয়নি। তো আমরা এখানকার যিনি শিল্পী আছেন তার থেকে জেনে নেব তো উনি কি বলতে চাইছেন, আর এবং যিনি এখানকার কমিটি মেম্বার আছেন তার থেকেও আমি কিন্তু জেনে নেব তার মতামতটা। আসলে যেটা হয়ে থাকে যে একটা বিশাল বড় দুর্গাপুজো নিয়ে যেই যে ক্রেজটা মানুষের মধ্যে তৈরি হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে বন্ধ হয়ে যাওয়াতে সবার মনই কিন্তু ভারাক্রান্ত। শিল্পী থেকে কর্মকর্তা এবং গ্রামবাসী সবারই একটা আলাদাই কিন্তু এক্সাইটমেন্ট ছিল, সেটি কিন্তু সম্পূর্ণ রকমভাবেই ভেঙে গেছে। তো চলুন আপনাদেরকে আমি কিন্তু এই কামালপুরের আপডেটটা জানাই।
আগের বার যখন এসেছিলাম দাদা, তখন আমি আমরা শুনেছিলাম যে মঙ্গলবার নাকি রায় দেওয়া হবে কোর্ট থেকে, তো সেটা তো পোস্টপোন করা হয়েছে। এখন কি চলছে, মানে সত্যি কথাটা কি আসলে?
আচ্ছা আচ্ছা এই টোটাল ক্লিয়ার করা হোক হাইকোর্টের যে ম্যাটার আছে, ঠিক আছে। তো জিনিসটা হচ্ছে দেখো, আমাদের প্রশাসন একটা ঝুলিয়ে রেখেছিল। ধরো প্রশাসনের কাছে আমরা আবেদন করেছিলাম যে পুজোর পারমিশনের জন্যে, তো সেটা যেহেতু প্রশাসন থেকে আমরা কোনো সদুত্তর পাইনি, তার কারণেই তো আমরা হাইকোর্ট গেছি। তো হাইকোর্টে যখন প্রথম ওঠে তখন হচ্ছে আমাদের, হ্যাঁ নামটা মনে পড়ছে না, যাই হোক, হাইকোর্টের জাজ একটা হিরণময় ভট্টাচার্য একটা ইয়ে দেয়, যে অর্ডার দেয়, যেটা কিনা যে এদের অন্তত ইন্টিমেশন করে জানা হোক যে ইয়েস অর নো, যে এই পারমিশনটা হবে কি না, ঠিক আছে।
হিরণময় ভট্টাচার্য।
তো ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে জানানো হয়। তো উনি মোটামুটি যথারীতি সেইটা আমাদের দুটোর মধ্যে সার্ভ করার কথা ছিল নোটিশ। যাই হোক, আমরা যেভাবেই হোক, কোনো কমিউনিকেশান গ্যাপ হোক যাই হোক, আমরা সেই নোটিশটা পাই হচ্ছে রাত্রে দশটা নাগাদ, সাড়ে নটা দশটা নাগাদ। তো সেইভাবে যায় যে আমাদের এটা রিজেকশান করা হয়েছে কয়েকটা রিজিয়নে। যেমন হচ্ছে ধরো রাস্তাটা বলছে ওনার ওখানে বলছে বারো ফুট, এটা রাস্তাটা আছে চোদ্দো থেকে ষোলো ফিটের মধ্যে। এবার রাস্তা ষোলো ফিটের মধ্যে কি, এটা হচ্ছে পাকা রাস্তা। এবার দুটো সাইডে তিন ফুট তিন ফুট করে ইটের রাস্তা আছে, ষোলোর সাথে আরও ছ ফুট যোগ করো তাহলে কত হলো বাইশ। তারপরে দেখো কাঁচা, যেটাকে গ্রামের তার সাইডেও যদি তিন চার ফুট করে ধরো তো দেখবে আঠাশ থেকে তিরিশ ফুট রাস্তাটা চওড়া হয়। এখানে তো মানুষ লরি নিয়ে পুজো দেখতে আসবে না, যে পাকা রাস্তাতেই চলতে মানুষ হেঁটে আসবে, তো হাঁটার জায়গাটা কাঁচা হবে। তো এই রিজিয়নটা একটা দেখানো হয়েছে। সেকেন্ড হচ্ছে দেখানো হয়েছে ইলেকট্রিক তার নিচু দিয়ে ঝুলছে, ফায়ার ব্রিগেড গাড়ি আসতে অসুবিধা হবে। তো ইলেকট্রিক তার দেখো আজকে চেঞ্জ হয়ে গেছে আজকেই।
এই দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো দেখো ওই যে আজকেই ফাইবার কেবল হয়ে গেছে এখানে। হ্যাঁ, তো আর একটা রিজিয়ন দেখো, ফায়ার ব্রিগেড আমার এখান থেকে তেরো কিলোমিটার দূরে।
আচ্ছা,
তো সেই তেরো কিলোমিটার দূরে যদি ফায়ার ব্রিগেডটা থাকে তাহলে ধরেন এই এক মিনিট একটু হোল্ড করুন, এক মিনিট একটু।
মাইক অন আছে? আর একটা যে কথা উঠে আসছে ফায়ার ব্রিগেড নিয়ে।
হ্যাঁ, না না ফায়ার ব্রিগেড তো পারমিশন দেয়নি, ওটা বলেছে যে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি এখানে ঢুকতে অসুবিধা হবে। দেখো আমরা তো এখানে গাড়ি রাখার কথাই বলেছিলাম, সেটা দিতে পারবে না এরকমই বলা হয়েছে। আর ফায়ার ব্রিগেডের যেটা আর কি, যে ধরো আমার এখান থেকে তেরো কিলোমিটার দূর ফায়ার ব্রিগেডটা, দেখো গ্রামের মধ্যে যদি ফায়ার ব্রিগেড চাইতে হয় তেরো কিলোমিটার দূর থেকে কে এসে কী আগুন নেভাবে আমার ধারণা নেই। তবে গ্রামও তো চায় যে আস্তে আস্তে ফায়ার ব্রিগেডটা গ্রামেও একটা তৈরি হোক, কারণ দেখো সব কিছুই তো আছে শহরের জন্য, সব কিছুই ভালো ভালো আছে, প্রশাসনিক সমস্ত কিছু আছে। তো গ্রাম যদি আস্তে আস্তে চাওয়া শুরু করে যে এই প্রবলেমগুলো দেখাচ্ছেন, তো এগুলো যদি আস্তে আস্তে গ্রাম চাওয়া শুরু করে কেউ দিতে পারবে না, কে দেবে বলো? এত সবাইকে যদি বলে এখন আমার এখানে রাস্তাটা যদি এখানে যদি আঠারো ফিট কি চব্বিশ ফুট থাকতো তাহলে তো কোনো প্রবলেম করতো না। তাহলে এই রাস্তাটা কুড়ি বছর ধরে হয়েছে, কুড়ি বছরের মধ্যে কেন চওড়া হলো না? প্রশ্ন তো গ্রামের লোক করবেই। তাহলে রাস্তাটা তাহলে আমার আজকে এই প্রবলেমটা আসতো না। দেখো এটা করার দায়িত্ব কার ছিল? গভর্নমেন্টের। সেই গভর্নমেন্টই যদি আবার বলে যে তোমার রাস্তাটা সরু, পুজো করা যাবে না, তাহলে এই দায়টা কার উপর বর্তায়? টোটালটা ঘুরে ঘুরে। তো সবাই যদি রাস্তা চাও, দেখো গ্রামের লোকের রাস্তার ডিমান্ড নেই, চায় না, যদি চাইতো দিয়ে পারতো না। আজকে বাংলার সব গ্রামের লোক যদি বলে আমার পাকা রাস্তা চাই, মোটা মোটা রাস্তা চাই, আমার বাড়ির পাশে একটা বড় পুজো হবে, দিতে পারবেন? কেউ দিতে পারবে না। তো ওইভাবে এই সমস্ত জালে ফাঁসিয়ে অ্যাকচুয়ালি এই পুজোটাকে একটা যে নোটিশটা করা হয়েছে যে এটা দেওয়া যাবে না। তো কারণগুলো এরকমই হয়, কারণগুলো আমি একটু হ্যাঁ, তবে ওইটা জানানোর পরে পরের দিন আবার কোর্টে ওঠে যে হ্যাঁ আমরা একটা ক্লিয়ার পাই যে আমাদের পুজোটার পারমিশন দেওয়া হয়নি ডিএম। আরে ডিএম যদি আগেই পারমিশন দিয়ে দিত আমরা কি যেতাম কোর্টে?
সেটাই তো কথা।
তো দেবে না সেটা তো আমরা জানি।
হুম।
তো যাই হোক, আমাদের পারমিশনটা হয়নি। তার পরবর্তীকালে আবার কোর্টে উঠেছে আগের দিন, কোর্টে যেহেতু উঠেছে কোর্ট আবার সময় দিয়েছে আগামী সোমবার সাড়ে বারোটার সময়। সেই সময় যেটা শুনানি হবে, যদি আমাদের পক্ষে যায় পুজো করতে পারি তাহলে পুজোর রায় হবে, যদি পুজোর রায় না হয় তাহলে যেমনি আছে তেমনি হবে, সেটা সবার জন্যে।
ভালোই লাগবে। দুঃখজনক ব্যাপার।
তো এই জিনিসগুলো কি হচ্ছে, সবাইকে আমরা বারবার করে বলছি এই সঠিক জিনিসগুলোই প্রচার করো। অনেকে প্রচার করে দিচ্ছে এই পুজোর পারমিশন হয়ে গেল, এই এটা হয়ে গেল, ঠিক আছে।
হুম। হুম, অনেকে দেখছিলাম ভিডিওতে।
মানে দেখো পারমিশনের জায়গায় তোমরা তোমাদের জায়গায় বলতেই পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এইগুলো বলার পরে তোমাদের যে তোমরা ধরো হয়তো ইউটিউব ক্রিয়ার ক্রিয়েটার, তো এই এফেক্টগুলো তোমাদের পর বর্তাবে।
হুম।
যখন আমি কোনো কথা বলবো, আমার ক্লাবের কোনো প্রতিনিধি, সেক্রেটারি, প্রেসিডেন্ট এই কথাগুলো বলবে, তখন তোমরা সেইগুলোই আলোচনা করো।
হুম।
উইদাউট এর কথা ওর কথা শুনে এইগুলো তোমরা ছড়াতে যেও না, কারণ কি এর জন্য আমরা দায়ী থাকবো না।
হুম। হুম।
টোটাল বলছি যে কোনো রকম উল্টো পাল্টা যদি কোনো নিউজ হয়, যেহেতু কোর্টের ম্যাটারটা রয়েছে, তো তার জন্য টোটাল দায়িত্ব থাকবে যারা প্রচার করছে তাদের জন্য।
হুম। হুম।
কারণ তারা, আমি বারবার করে ওই যেটা সঠিক ইনফরমেশন হয় তোমরা সেইভাবে করো। এরকম দুমদাম করে একটা ভিউয়ার্সের জন্য দেখা যাচ্ছে সামনে একটা এমন জিনিস তৈরি করে দেওয়া হলো, এই পারমিশন হয়ে গেল, আরে হয়ে গেল কি হচ্ছে, তার সাথে একটা প্রশ্নবোধক চিহ্ন লাগাও, তবেই না বুঝতে হবে যে এটা প্রশ্নবোধক চিহ্ন আছে হবে কি না। তোমরা সেই জিনিসগুলোও খেয়াল করো না। তো আমার কথা হচ্ছে যে জিনিসগুলো তোমরা করছো সেটা সঠিকভাবে করো, যাতে তোমাদেরও কোনো, দেখো তোমরাও তো এই পুজোটাকেই এ করেছো, তো সেইভাবেই তোমাদেরও একটা জায়গা থাকে যে তোমরা সঠিক খবরটা দাও, সবাই ঠিকঠাক ইউটিউবার হও, কারণ প্রশাসনিক মানে যাতে কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরাও চাইবো না যে তোমাদের কোনো হোক।
হ্যাঁ।
কারণ দেখো আমাদের তো আমরা ডিক্লিয়ারেশন বারবার করে দিয়ে যাচ্ছি, যেটা সঠিক খবর হবে আমার কাছ থেকে নাও, আমার এখানকার প্রেসিডেন্টের কাছ থেকে নাও, সেক্রেটারির কাছ থেকে, এরা যেটা বলবে সেটাই সঠিক খবর। তোমরা হাইকোর্টে ম্যাটার রয়েছে অলরেডি সবাই বলে দিচ্ছ হ্যাঁ কেস জিতে গেছে, কেসটা তো ওঠেইনি এখনও অবধি, তো সোমবারে উঠবে, তারপরে তো আমরা কেস জিতবো, ঠিক আছে। তো এইগুলো অনেকে দেখে শুনে একটু ভিডিও করো, কারণ দেখো প্রশাসনের তো একটা নজর থাকেই, সেটা খেয়াল করো, ঠিক আছে, ওকে।
সেটাই তো কথা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যদি পজিটিভ রায় বেরোয় তাহলে তো আমরা, না don't camera না, যদি পজিটিভ রায় যদি বেরোয় তাহলে তো আমরা এই পুজোটা দেখতে পারবো ওখানে। যদি নেগেটিভ হয় তাহলে এত বড় যে শিল্পকর্ম হলো সেটা তাহলে কি হবে?
আমি তো একটা কথাই বলেছি, ইতিহাস তৈরি হয়, সৃষ্টি হয়, ইতিহাসের ধ্বংসটাও হয়। তো ইতিহাস দেখো আমাদের এটা বলে যেটা সৃষ্টি দেখতেও মানুষ যাচ্ছে, সেটার ধ্বংস ধ্বংসটাও দেখতে যায়, তো লোক হবে।
তো যদি ধরো মনে হয় যে এটা এইভাবেই পড়ে থাকবে, উঠতে হলো না, লোক কমবে না, সবাই আসবে, ধরো ধ্বংসটা দেখতেও আসবে। এটা তৈরি হয়েছে, একটা সৃষ্টি দেখতে মানে তৈরি হয়েছে, সেটা আমার মনে হয় না এইভাবে থাকলে হয়তো সারা বছর লোকই আসবে। আমি তো কাউকে আটকাতে পারবো না, না এটা আমার ব্যক্তিগত জমি কিংবা আমাদের পাড়ার গ্রামের সবার জমি, তো এখানে এটা থাকলে কার কি অসুবিধা আছে? তো থাকতেই পারে এটা সারা বছর ধরে। তো এখানে এসে সবাই দেখতে পাবে যে এভাবেই থাকলো, রয়েছে।
আচ্ছা, যদি পারমিশনটা যদি না হয় তাহলে কি ছোট করে কোনো পুজো করা যাবে?
হ্যাঁ, হুম, না না, আমরা কোনো পুজোই করবো না,
কোনো পুজোই হবে না।
পুজো
কোনো পুজোই করবো না, কোনো পুজোই হবে না।
মানে পারমিশনটা না হলে কোনো পুজোটা হবে না।
আচ্ছা, প্রশাসনের লোক তো সকাল থেকে মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু
ও তো রয়েছে,
মানে সারাক্ষণই থাকে।
থাকে, তো ওনারা কি মন্তব্য করছেন? কিছু মন্তব্য
ওনাদের কি মন্তব্য আছে? ওনাদের ওনারা এখানে নেই, এই কেসটা এখানে নেই, এ ম্যাটার অনেক ওপর অবধি।
দায়িত্বে ডিউটি দিয়েছে, মানে ওনারা যা সেখানে দেখাশোনা করছে যে কাজ বাজ চালু করা হচ্ছে কিনা।
এটা এ দেখুন, এনারাও ধরো আমাদেরই তো প্রশাসন, সবই আমরা জানি, এখানে লোকালেরই প্রশাসন, এনাদের চিল্লামিল্লি করে বলে কি হবে? হ্যাঁ, একটা কি হয়, পুলিশ দেখলেই সবাই ভয় পায়, কিন্তু পুলিশটা দেখতে হবে যে এনাদের তো একটা ডিউটি, ওপর থেকে একটা চাপ থাকে, সেটা দেয়। আমরাও দেখো চেয়ার দিয়ে বসিয়ে রেখেছি, খাওয়া দাওয়া করাচ্ছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো ওনারা আছে, ওনাদের ডিউটি পালন করছে, এনারাও আমাদের ঘরেরই, পাশের ঘরের হয়তো এই ঘরের হবে, তো এনাদের কিছু ওনারা তো ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করে, প্রশাসনকে আর অন্যজনা করবে দেখো। হ্যাঁ, সবার ইনস্ট্রাকশন।
কিন্তু দিন যেরকম পিছোচ্ছে তো সমস্যা হয়ে যাচ্ছে তো।
না না দেখো, এখন তো দেখো একটা চ্যালেঞ্জের বিষয় আসবেই, যদি আমরা এখনও টাইম পাই, হয়তো সঠিক টাইম হবে।
মানে সোমবার যদি ফেসলা হয়, সোমবার যদি পারমিশন পান।
হ্যাঁ, আমাদের তিন চার দিন কাজ করতে দিয়ে দেখো ঠাকুর তো আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার শুধু রংটা করে স্ট্রাকচার আর একটু উঠবে, ওর সাথে রেডি করতে হবে, ঠিক আছে। তো সেটা আমরা হয়তো দেখা যাচ্ছে আমাদের গ্রাম, পাশের গ্রামের লোকজন এখানে হয়তো তিন চারশো লোকজন হাত লাগাবে বলেছে, তারা এসে এই কাজটা হয়তো তিন চার দিনে কমপ্লিট করবে। কারণ এটা একটা আবেগ, তোমরা জানো যে তৈরি করতে হবে। এরা মানে গ্রামের লোক সেই সময়টা দেখিয়ে দেবে যে তিন দিনেও কাজ করা যায়, ঠিক আছে। কাজ আমরা লাস্ট দিন অবধি অপেক্ষা করছি, আমাদের যদি পজিটিভ আসে তো আমরা কাজ দাঁড় করিয়ে দেবো, মানুষকে দেখাবোই। মানে এটা আমাদের হয়তো সম্পূর্ণতা পাবে না, কিছুটা কম বেশি হবে, কিন্তু কাজ আমরা দেখাতে পারবো এখন অবধি। ঠিক আছে, সবাই ভালো থেকো, আর সবাই খেয়াল করো যে কোনো রকম উল্টোপাল্টা কথা যেন যেটা না হয়, কারণ।
আমরা কিন্তু শুনে নিলাম এখানকার মানুষজনের কাছ থেকে যে তাদের এক যে ভারাক্রান্ত মনটা, কিন্তু আমাদের এখনও কিন্তু আমরা হাল ছাড়িনি। আমরা আগামী সোমবার যে কেসটা কোর্টে উঠবে তারপরে কিন্তু আমরা প্রপার জানতে পারবো যে এই পুজোটার কি রায় হচ্ছে। যদি রায় যদি পজিটিভ হয় তাহলে কিন্তু গ্রামবাসী একদম কোমর বেঁধে তিন চার দিনের মধ্যেই এই পুজো প্যান্ডেল কমপ্লিট করে দেবে। এটা কিন্তু চ্যালেঞ্জ রইল গ্রামবাসীর সাথে। চ্যালেঞ্জটা নিচ্ছি আমরা, চ্যালেঞ্জটা নেবেন আপনারা, এবং চ্যালেঞ্জটার মধ্যে কিন্তু সম্মুখীন হচ্ছে গ্রামবাসী। তো দেখা হবে সেই রায়ের দিন, মানে আগামী সোমবার দিন এই পুজো কী রায় বেরোচ্ছে। তো চলুন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সকলকে হলো প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। Thank you so much for watching this video. Till then, tata, bye bye.